Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের সামনে নতুন আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা একটু ছোটই হবে। তো যাই হোক, চলো এখন দেখো আমি চা করে নিলাম, সকালবেলাকার চা। আজকে হলো থার্সডে, আজকে বৃহস্পতিবার, এখন সকাল আটটা দশ পনেরো মতোই বাজে। তো দেখো এখানে দুধ চা করেছি, আর এখানে আমার আর মনার চা। হ্যাঁ, তোমাদের বলা বলেছি যে মনা বাড়িতে বাড়িতে চলে এসেছে। তো আগের দিনকেও এসেছে বুধবারে, তো এখন কদিন বাড়িতেই থাকবে। আর এ সপ্তাহ ক্লাসগুলো অনলাইনেই করে নেবে, তার নেক্সট উইকেও যাবে। তো অনেক দিন পরে আমি বলতে গেলে ব্রেকফাস্টে রুটি আর বাঁধাকপির তরকারি করছি। মানে বাঁধাকপিটা ভাজা ভাজা টাইপ বলতে পারো, কারণ বাঁধাকপি সেদ্ধ করে জল ঝরাবো না, শীতের বাঁধাকপি তো এখনও তো, তো সেজন্যই এমনি রান্না করব। এরকম ঝিরিঝিরি করে বানিয়ে নিচ্ছি চাকু দিয়ে, তারপরে ভালো করে ধুয়ে রান্না করব। তো চলো আজকে বাঁধাকপির রেসিপিটা কিন্তু আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ এর উপর আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি। তো আমি এখন ফেসবুকেও ছোটো ছোটো ভিডিও দিচ্ছি বা এমনি ছোটোখাটো ব্লগগুলোও দিচ্ছি। তোমরা যারা আমাকে ফেসবুকে এখনও পর্যন্ত ফলো করনি, প্লিজ ফলো করে দাও, কারণ আমি নতুন অ্যাকাউন্ট খুলেছি ফেসবুকে, my simple life Jhumur আপাতত এই নামেই আছে। আর তোমরা অবশ্যই গিয়ে ফলো করতে পারো, my simple life Jhumur এই নামটাতে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। আমি সেখানে রিলস ভিডিও দিচ্ছি আর ছোটো ছোটো ব্লগ ভিডিও দিচ্ছি, যেগুলো আমি ইউটিউবে আপলোড করছি সেই ব্লগগুলো দিচ্ছি, আর বাকি রিলস আলাদা আলাদা করে বানিয়ে দিচ্ছি। তো এই যে এই যে রেসিপিটা, এটা তোমরা ওই রিলসে গিয়ে দেখে নিতে পারো, রিলস ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, চলো এখানে তো বেশ ভালো করে পরিপাটি করে বাঁধাকপি তরকারি মটরশুঁটি টমেটো দিয়ে বানিয়ে নিয়েছি। আর এদিকে এবারে রুটিগুলো করে নেব। তো আটাটা আগেই মেখে রেখে দিয়েছিলাম, আটা মেখে রেখে তারপরেই আর কি বাঁধাকপি তরকারিটা করেছি। আসলে আমি ভিডিও ঠিকমতো দিতে পারছি না কেন বলো তো, আমার আর একদম মনের থেকে না, মানে কি বল, মনে আমি কোনো রকম জোর পাচ্ছি না। মানে আমি একদম সত্যি কথা বলছি, মানে আমি একদম ভেঙে পড়েছি। তো জানি না এটা কিভাবে ঠিক করতে পারবো। আসলে কি বলতো, আমরা যেটা ভাবি সেটাই হয়, সেটা পজিটিভ হোক আর নেগেটিভ হোক, যাই হোক না কেন, এটা কিন্তু একদম সত্যি কথা। আমাদের নিজেদের এনার্জিটাকে যদি আমরা বাড়াতে না পারি, সেই লেভেলে নিতে না পারি, কিন্তু সেগুলোই মানে আমরা অ্যাট্রাক্ট করব, যেগুলো আমরা মনে মনে ভাববো বা ভয় পাবো, সেগুলোই কিন্তু আমাদের জীবনে হবে। তো সেটাই হয়তো হচ্ছে আমার সাথে। আসলে কি বলতো, মানুষের একটা মানে কি বলবো অ্যাস্ট্রোলজিক্যালও একটা ব্যাপার থাকে, তো সেক্ষেত্রেও কিছু প্রোটেকশান নিতে হয়। তো আমার হাতেও একটা প্রোটেকশান ছিল আজ থেকে পাঁচ বছর আগে ওই পাথরটা আমার হারিয়ে যায়। তারপর থেকে যে ছোটোখাটো মানে যে যে ধরনের প্রবলেমগুলো আমি ফেস করছি, আমি ভালো মতো বুঝতে পারছি যে যখন ওই জিনিসটা আমার হাতে ছিল আমার কোনো সমস্যা, কোনো প্রবলেম আমার ছিল না, কিন্তু যেহেতু ওটা আমার হারিয়ে গেছে, তো তারপরে তো আর নতুন করে বানাইনি। তাই ভাবছি হয়তো ওটা আমার, আমাকে যে জ্যোতিষী দিয়েছিলেন, মানে ভেবেচিন্তেই দিয়েছিলেন, তো সেটা আমি এখন বুঝতে পারছি। সব কিছুরই আমাদের জীবনে একটা ভূমিকা আছে। তো দেখো বাঁধাকপির তরকারি, রুটি, এটাই হলো আজকে ব্রেকফাস্ট। খাওয়া দাওয়া করে এখানে দেখো তোমরা বলো না মনা কাজ করে কি করে না, অনেকের মনেই প্রশ্ন। তো দেখো কত কাজ ছড়িয়ে নিয়েছে। তো ওর আজকে ঝোঁক উঠেছে সব ঘরে যাবতীয় যা এক্সট্রা ফালতু জিনিস আছে সব ও বাতিল করবে, ফেলে দেবে। এই চক্করে যে আমার কত দরকারি জিনিসও ফেলে দিয়েছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো দেখো এখানে ওই এই তাকটা তো আমি ধরি না, অনেক দিন হয়ে গেছে, সেজন্য এখানে যে ডায়েরিগুলো ছিল নামিয়েছে, এখানে ধুলোগুলো মুছে নিল। তো এই জায়গাগুলো গোছাচ্ছে, মানে সব ঘরে টুকটাক এই ধরনের জিনিসগুলো যেখানে হয়তো গোছানো গাছানো হয় না সেগুলো গোছাচ্ছে আর বাদ দিচ্ছে, যেগুলো ফালতু সেগুলো সব গাদা গাদা করে প্যাকেট করে বাদ দিয়ে দিয়েছে। তা আমি ওকে বললাম দেখ বাবা দরকারি কোনো কাগজপত্র ফেলে দিস না, একটা প্যাকেটে করে রাখিস, পরে না হয় চেক করে নেব। এরকম অনেক হয়েছে, মানে হারিয়ে গেছে আর পাওয়া যায়নি, মানে নিজেরাই হয়তো ফেলে দিয়েছি। তো যাই হোক, ও প্রচণ্ড গোছানোর মুডে আছে এখন, তো এখনও গোছাতেই ব্যস্ত। তো বানাবো আজকে আলু পোস্ত। অনেক দিন পর এখানে আমি পোস্তটাকে হালকা ফ্রাই করে নিয়েছি শুকনো অবস্থাতে, তারপরে তার মধ্যে আমি কাঁচা লঙ্কাও ফ্রাই করে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু একটু ফাটিয়ে নিয়ে ফ্রাই করেছি, নাহলে তো ফাটলে আর দেখতে হতো না তেলের মধ্যে। তো তারপরে দেখো এখানে আলুটা তেলে ছেড়ে দিলাম। তোমরা তো কালো জিরে দিতে পারো বা দাও অনেকে, তো আমি কোনো সময় কালো জিরে দিই, কোনো সময় দিই না। তো এখানে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে যেরকম নর্মালি পোস্ত বাটা দিই একটুখানি নাড়াচাড়া করে ওই লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নেব। তো অনেকে আবার পোস্ত রান্নার সময় পোস্ত বানানোর শেষে একটুখানি সর্ষের তেল অ্যাড করে, তো আমি আবার দিই না কেন বলো তো, আমি না ওরকম দেখে দিয়েছি, কিন্তু ওই সর্ষের তেলে যে ফ্লেভারটা থাকে না, ওতে না পোস্তর গন্ধটা আমি চলে যায় দেখেছি, সেজন্য তারপর থেকে আমি দিই না। তোমাদের দাদাও পছন্দ করে না, কারণ মানে পোস্ত হচ্ছে ভীষণ একটা প্রিয় খাবার ওর কাছে, মানে ডাল আর আলু পোস্ত হলে ওর কিচ্ছু লাগবে না। আর পোস্তর বড়াও খুব পছন্দ করে, কিন্তু পোস্তর বড়া বলতে গেলে আমি বানাই না, মানে পোস্তর বড়া করতে গেলে কী বলতো প্রচুর পরিমাণে পোস্ত লাগে। তো যাই হোক, ওদিকে তো আলু পোস্ত করেছি, আর কী কী রান্না করেছি তোমাদের পরে দেখাচ্ছি। স্নান টান করে যে পুজো দিয়ে নিলাম সেটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, ঘট বসিয়ে পুজো দিয়েছি। আসলে আজকে আমি সেভাবে ভিডিও করার মতো মুডে ছিলাম না, শুধু মনা এসেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো মুগ ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, আর এইটা হচ্ছে সকালে করেছিলাম তো রুটির সাথে, তো সেটাই কিছুটা রয়েছে। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চের জন্য, মানে দুপুরের লাঞ্চের আবার কি কথা, মানে লাঞ্চের জন্য এটাই হয়েছে, মানে দুপুরে খাওয়ার জন্য আর কি। আর এখানে রয়েছে ভাত, ঠিক আছে। তো এই আজকে রান্নাবান্না করলাম।
তো কি বলতো, আমার মনটা খারাপ কেন এখন সন্ধ্যাবেলায় চা খাচ্ছি, ওই যে বললাম ভিডিও সেভাবে করিনি, টুকটাক একটু ভিডিও তুলেছিলাম, তো ভাবিও নি যে ভিডিওটা আদৌ হবে কি না, তার জন্যই দেখো মাত্র সাত মিনিট না আট মিনিটের একটা ভিডিও হয়েছে। আর এরপর একটা অবশ্যই একটা ভালো ভিডিও আসবে, সেটা আমার ওই চ্যানেলে আসবে, কারণ আমি যত ভালো ভিডিওই এই চ্যানেলে দিই না কেন সেই ভিডিও ভাইরাল হওয়ার কোনো চান্সই থাকছে না। সেজন্য যেখানে একটু চান্স আছে ভাইরাল হওয়ার সেই চ্যানেলেই দেবো, কারণ ওটা নতুন যেহেতু। কারণ এখানে আমি অনেক ভালো ভালো ভিডিও দিয়েছি যেগুলো মানে আমি জানি যে এই ভিডিওগুলোতে ভিউজ আসবে, কিন্তু কোথাও না কোথাও মানে প্রবলেমের জন্য ফ্রিজ হয়ে গেছে হয়তো আমার এই চ্যানেলের ভিউজগুলো, যার জন্য সবার কাছে গিয়ে পৌঁছচ্ছে না। আর অনেক ডেড সাবস্ক্রাইবারও থাকে যারা হয়তো সাবস্ক্রাইব করেছে, তাদের তাদের অ্যাকাউন্টগুলোই হয়তো নেই, এরকম বহু কারণ থাকে নাকি চ্যানেল ফ্রিজ হয়ে যাওয়ার। তো সেটা হয়েছে নাকি আমি জানি না, ভগবানের কাছে প্রার্থনা করবো যে যাতে সব ঠিকঠাক হয়ে যায়। আর আমার যা যা প্রোটেকশান নেওয়ার, আমার যা বাধাবিঘ্ন আসছে তার জন্য আমি অবশ্যই নেব। তো সেটা এখন বুঝতে পারছি যে সময়ের আগে কোনো কিছু হবে না, কোনো একটা সময় খারাপই চলছে আমার, যার জন্য আমাকে হয়তো এতটা পরিশ্রম করতে হচ্ছে বা সেই অনুযায়ী ফলটা হয়তো আমি পাচ্ছি না। কিন্তু যা যা আমার এখন মনে হচ্ছে সেগুলোর আমি যথাযথ ব্যবস্থা আমি নেব। আর তোমরা যারা আমার এই চ্যানেলে আমার ভিডিওর অপেক্ষা করো তাদের কাছে আমি সরি বলছি, আমার নতুন চ্যানেলে তোমরা ভিডিও দেখে নিও। তো আমি একদিন এই চ্যানেলে একদিন ওই চ্যানেলে এইভাবেই এখন থেকে ভিডিও দেব। তো আজকের মতো টাটা, বাই বাই। এটা পরের দিন সকালবেলা এখন আমি মানে ব্লগ শুরু করলাম, তোমরা অবশ্যই পরে ভিডিওতে সেটা দেখতে পাবে। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো, রাধে রাধে।